আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি অনেক দিন পর পাকিস্তানি ইন্সপায়ার কটনগুলো নিয়ে, ঠিক আছে? পাকিস্তানি ইন্সপায়ার কটন, ভাই রে ভাই, এগুলা যে আজকে কি প্রাইসে আপনাদেরকে আমি দিব, এটা আন্টি এগুলো সব কিন্তু নতুন পলি, সব পলিতে ঢুকাই ফেলবেন সাথে সাথে। জাস্ট লুক, এইসব রেডি ড্রেস, দাঁড়াও জাস্ট দেখেন, হ্যাঁ এইসব রেডি ড্রেস ভাই একদম কাজ করা মাখন মাখন, জাস্ট লুক, জাস্ট লুক। এই যে এই ড্রেসটা না আমরা অনেক সেল করছি, এইগুলো আজকে সব অফারে পাবেন, সব সোজা কথা একদম সব অফারে। ও মাই গড, এটা কি সুন্দর দেখো, জাস্ট লুক, ঠিক আছে?
এটা অনেক সুন্দর, কিন্তু পুরো কাজটা খুলে।
এটা খুলছো তুমি?
হ্যাঁ,
আচ্ছা, এত চমৎকার চমৎকার ড্রেস আজকে পেয়ে যাবেন একদম পানির চেয়েও কম দামে, পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস প্রত্যেকটা, ঠিক আছে? সব পাবেন হাফ দামে, হাফ দামে, এক একটা 3,500 4,500 টাকার ড্রেস আজকে জাস্ট দেখেন কি প্রাইসে দিচ্ছি। ও মাই গড, এটা সালোয়ারের কাজ আছে দেখো, ওয়াও ভাই রে ভাই, এটা তো পুরো পাংখা, এইটা পুরো পাংখা একটা ড্রেস, পাংখা মানে পুরাই পাংখা, রেডি করা ফুল স্টিচ ড্রেস।
না এটা সেম না।
এটা নিচে দাও, পলি করে ফেলো, একদম ফুল স্টিচ একটা ড্রেস। বডি সাইজ আছে আপনার কত? 44 থেকে 46 ইঞ্চি, খুব সুন্দর আছে। যেটা কিন্তু ভিতরে ইনার দেওয়া, এই যে দেখেন, এই যে ভিতরে ইনার দেওয়া, হাফ ইনার করা আছে।
পলি
এত সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন, হাফ ইনার করা, হাতা দেখেন ভাই, এগুলো থাকবে না একটাও। এটা যার চাই 1000 কত টাকা? 1950 টাকা ভাই, 1950 টাকায় এই ড্রেস। এটা চিকেন কারি ওয়ার্ক করা দেখেন এখানে 1950। এটা একদম পিওর কটন, বডি সাইজ আছে আপনার 44 থেকে 46 ইঞ্চি, লম্বায় আছে 47 ইঞ্চি। নিবেন আর পরে ফেলবেন, পিওর কটনের মধ্যে এখানে চিকেন কারি করা আছে, কাটওয়ার্ক করা আছে। ওড়নাটা হচ্ছে সফট কোটা অর্গানজা, 1950 টাকা, খুব সুন্দর আছে। এটা দুইজন আপু পাবেন, 1950, 1950 টাকা দুইজন পাবেন, ঠিক আছে? তাড়াতাড়ি বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন, 1950 টাকা বিকাশটা করে ইনবক্স করে ফেলেন, 1950। যে যত ফার্স্ট অর্ডার দিবেন, 3 পিস রেডি ড্রেস 1950। এটার কালার এটা।
আপনারটা পরা কালার, এটার কোনো কালার নেই।
আচ্ছা, আমার পরারটা দেখাচ্ছি, দেখেন ভাই রে ভাই, দেখেন, ও মাই গড। বডি সাইজ আছে 44 থেকে 46 ইঞ্চি, লম্বায় আছে 47 ইঞ্চি, 1850। একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন।
আপুর পরাটা একটা নাও তো,
আমি যেটা পরছি 1850 টাকা, এটা খুব সুন্দর আছে, প্রাইস 1850 টাকা, ঠিক আছে?
আপুর পরা।
1850। বডি সাইজ আছে 44 46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি, লম্বায় আছে 47 ইঞ্চি। দেখেন এখানে চিকেন কারি সরি কাটওয়ার্ক করা আছে, প্রাইস 1850 টাকা, অনেক সুন্দর আছে, 1850 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র 1850। আমি যেটা পরে আছি এটার কালার 1850 টাকা, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করে অর্ডার দিবেন, 1850 টাকা। খুব সুন্দর আছে, পিওর কটন, বডি সাইজ আছে 44 থেকে 46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি। একজনকে বলো টোকেন নিয়ে আসতে, যেগুলো আমি 1950 বলবো ওগুলো হচ্ছে প্রাইস লিখে ফেলতে, লিখে যে প্যাকেটের ভিতরে ঢুকাই ফেলতে।
এটা দেখেন আমি যেটা পরে আছি, হ্যাঁ, প্রাইস আসছে 1850, 1850 টাকা।
আন্টি বাইরান, বাইরা করে কোন একজন লোক টোকেন আনতে আর পিন আপ মেশিন আনতে, কলম কাগজ আর পিন আপ।
আমি যেটা পরে আছি 1850 টাকা, খুব সুন্দর আছে। বডি সাইজ আছে 44, 46 ইঞ্চি, লম্বায় আছে 47 ইঞ্চি, 1850 টাকা। দেখেন জাস্ট এগুলো নিলে জিতে যাবেন। আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, ঠিক আছে? ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন। মাত্র 1850, সালোয়ার সহ রেডি পাচ্ছেন। পাকিস্তানি ইন্সপায়ার কটন, পাকিস্তানি ইন্সপায়ার রেডি কটন, 1850 টাকা, ঠিক আছে? বিকাশ করে মেসেজ পাঠাবেন। এটা যার লাগবে, খুব সুন্দর আছে। বডি সাইজ আছে 44, 46 ইঞ্চি, লম্বায় আছে 47 ইঞ্চি। প্রাইস দিয়ে দিচ্ছি 1850 টাকা। অনেক সুন্দর আছে। স্ক্রিনশট, কন্ট্যাক্ট নাম্বার দিন, বক্স করে ফেলেন। উড়নাটা জাস্ট খেয়াল করেন, এগুলা কিন্তু প্রত্যেকটা পিওর কটনের মধ্যে।
পিন মেশিন, পিন মেশিন কাছে নিয়ে আসেন।
এটা দেখেন উড়নাটা, উড়নাতে সহ এটা পাচ্ছেন এমব্রয়ডারি কাজ। সরি, এটা 1950, এটা হচ্ছে 1950, এই জন্য বলছে আগে আগে বইলা দেখে ফেলবা।
সালোয়ার কাজ করা।
এটা সালোয়ারটা চিকেন কারি করা, 1950 টাকা। চিকেন কারি সালোয়ার, উড়নাতে চারিপাশে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, 1950। দেখেন এটা চিকেন কারি করা। আমি যেটা প্রাইস বলবো শুধু 1950 যেগুলো বলবো এগুলো লিখে লিখে স্টেপলার মারবা, যে আমার প্রাইস বলবো। স্টেপলার পিন আনছো? দেখেন 1950, 1950 টাকা।
শুধু 1950 আর কোনোটা নেই।
এটা যাচ্ছে লেখো 1950, 1950 টাকা। এটা গলাতে পিন মারবা, পিন মেরে মোড়ায় আন্টির কাছে দাও।
এটা সালোয়ার কাজ করা।
এটা যার চাই 1950 টাকা। এগুলো জিতে যাবেন নিলে, টোটালি জিতে যাবেন, এগুলো কোনো কথা নাই। এটা দেখেন চিকেন কারি কাজ করা, এটা আমাদের 2500 টাকার একটা ড্রেস। এটা 2500 টাকার ড্রেস, মেরুন কালার, পুরাটা ড্রেসে চিকেন কারি ওয়ার্ক করা আছে। দেখেন পুরাটা ড্রেসে চিকেন কারি ওয়ার্ক করা, এটা অনেক সুন্দর আছে।
ভাবি কোথায় গেল?
একদম সবগুলা স্টিচ পাচ্ছেন যার যার সাইজ মতো, ইভেন ভিতরে ইনার সহ, কেউ কথা বলিও না, ভিতরে ইনার সহ পাচ্ছেন, ঠিক আছে?
কোথায় দিবা? একদম ভাঁজ করেন, একদম কবুতর।
যেটাতে ইয়ে লাগাই দিবে এটা যেন আন্টি না ছিঁড়ে। দেখেন ভিতরে হাফ ইনার সহ পাচ্ছেন। এটা যার চাই 1950। এই যে দেখেন সালোয়ারটা, এগুলো ফুল ফ্রেশ আছে, ঠিক আছে? সালোয়ারে কাজ করা, প্রাইস মাত্র 1950 টাকা। বিকাশ করে পেজ এন্ড বক্স করে দিয়েন, মাত্র 1950, 1950 টাকা, ঠিক আছে? তুমি নিচে বসে যাও। 1950। এটা যার চাই প্রাইস আসছে 1850। এটা 1950 ছিল, আমরা আজকে ডিসকাউন্টে দিয়ে দিলাম 1850। এই ড্রেসটা তো মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, মাত্র 1850 টাকা। বিকাশ করে পেজ এন্ড বক্স করে ফেলেন, ঠিক আছে? মাত্র 1850। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। প্রাইস আসছে মাত্র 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 1850 টাকা। তাড়াতাড়ি মেসেজ পাঠিয়ে দেন ভাই, এগুলো একটু থাকবে না। বডি সাইজ আছে আপনার 44 থেকে 46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি, ঠিক আছে? অবশ্যই বিকাশ করে পেজ ইনবক্স করবেন, ঠিক আছে? অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠাবেন। এটা দেখো,
না, সালোয়ার
দেখেন এটা যার চাই 1850। আল্লাহ, এটা তো অনেক সুন্দর। বডি সাইজ আছে আপনার 44, 46 ইঞ্চি, লম্বায় আছে 47 ইঞ্চি, 1850 টাকা। যে যত তাড়াতাড়ি মেসেজ পাঠাবেন অর্ডার কিন্তু তত তাড়াতাড়ি কনফার্ম হয়ে যাবে। মাত্র 1850, 1850 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
কালার একদম যা দেখছেন সেম পাবেন। ওড়না দেখেন একদম চমৎকার একটা মাসলিনের মধ্যে পাচ্ছেন। এটা সালোয়ার 1850, 1850 টাকা। যার যেটা চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। 1850। এটা যার চাই শেরওয়ানি স্টাইলের, এটাও পাচ্ছেন 1850 টাকা। বডি সাইজ আছে 44-46 ইঞ্চি, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, পাকিস্তানি ইন্সপায়ার কটন। আপনারা যদি একটু খেয়াল করেন, এর থেকেও হালকা সিম্পল কাজের যে ইন্সপায়ার গুলো আছে আমরা ওগুলা 1950, 2050 করে দিয়েছি, বাট এত গর্জিয়াস ড্রেস আজকে ফ্যাক্টরি লসে দিয়ে দিচ্ছি মাত্র 1850 টাকা, 1850 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিন। এটা তিনটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাজেন্ডা কালার, খুব নাইস একটা কালার আছে। বডি সাইজ আছে 44-46 ইঞ্চি, পিওর কটনের মধ্যে মাজেন্ডা কালার, চিকেন কারি ওয়ার্ক করা, মাত্র 1850 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন। 1850, 1850 টাকা, ঠিক আছে? যার চাই বিকাশটা করে মেসেজ পাঠাই দিয়েন। 1850। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি 1950 টাকা। বডি সাইজ আছে ল্যাভেন্ডার কালার, এটা সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, চিকেন কারি। এটা পাচ্ছেন 1950 টাকা, ঠিক আছে? এটা সালোয়ারে কাজ করা, 1950 টাকা। বিকাশটা করে মেসেজ পাঠিয়ে দেন। 1950, ল্যাভেন্ডার কালার, একটাও থাকবে না, ফার্স্ট ফার্স্ট মেসেজ পাঠিয়ে দেন। 1950। যা যার যার সাইজ মতো হচ্ছে আপনার অল্টার করে নেবেন, ঠিক আছে? এটা যার চাই দেখেন সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা পাচ্ছেন 1950 টাকা, 1950। এই যে স্ক্রিনশটটা, এটা সালোয়ারের কাজটা সহ নেবেন, কারণ একটা দেখাইছি কাজ ছাড়া। এটা যাচ্ছে 1950 টাকা, ম্যাটেরিয়াল পিওর কটন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, ঠিক আছে? 1950। এটা যা লাগবে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1850। এটা যে কি দারুণ একটা ড্রেস, এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার, ঠিক আছে? ম্যাটেরিয়াল পিওর কটন, দেখেন কত সুন্দর, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1950 টাকা, ঠিক আছে? অল ওভার চিকেন কারি ওয়ার্ক করা, এগুলোর লুকই চেঞ্জ করে ফেলে এইসব ড্রেস গায়ে দিলে, ঠিক আছে? একদম পিওর কটন, যারা কটন ছাড়া পরতে পারেন না তাদের জন্য রেডি করা। যদি সাইজ আপনাদের হচ্ছে ছোট লাগে তাহলে আপনার হচ্ছে এটা 1850, যদি সাইজ ছোট লাগে আপনার হচ্ছে কি করবেন, আপনারা ইয়ে করে নেবেন, অল্টার করে নেবেন, হ্যাঁ অল্টার করলে হবে। ওয়াও, এটার লুক কি চমৎকার, দেখেন ভিতরে হাফ ইনার করা আছে। আমি আবারও বলছি ইনারের কোনো ঝামেলা নাই, ভিতরে হাফ ইনার করা আছে, দেখেন চিকেন কারি করা। প্রাইস 1850 টাকা, কি যে সুন্দর, মাত্র 1850। ডিজাইনগুলো জাস্ট খেয়াল করেন, 1850 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। আমি জাস্ট দেখে আপুরা কান্নাকাটি করবেন, এগুলো সব এই ভিডিও ভাইরাল, আমি জানি। 1850, এই ভিডিও ভাইরাল হয়ে যাবে।
1850 টাকা। দেখেন বডি সাইজ, আমি যেগুলো কোয়ান্টিটি না কম দিতে পারি না, দেখছেন ওই ভিডিওগুলো এমন ভাবে ভাইরাল হয় যে আমি দিতে পারি না কাউকে। এটা দেখেন প্রাইস 1850। ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নাইস একটা ড্রেস, 1850 টাকা। ফার্স্ট ফার্স্ট আমাদেরকে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র 1850। তাড়াতাড়ি বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়েন। এটা দেখেন মাত্র 1850 টাকা। জাস্ট লুক, ম্যাটেরিয়াল হচ্ছে পিওর কটন, বডি সাইজ আছে 44-46 ইঞ্চি, পুরাটা ড্রেসে কাজ করা সুতি। আমরা হোম ডেলিভারি দিচ্ছি। হাতে পাওয়ার পর যদি মনে করেন আপু যে কোয়ালিটি বলছি সেই কোয়ালিটি পান নাই, তাহলে রিটার্ন করে দিবেন। এই যে সালোয়ার কটন, জামা কটন, ওড়নাটা এমন সফট একটা কৌটা ম্যাটেরিয়াল আছে, একদম গায়ের সাথে লেগে থাকবে। এই যে দেখেন আমি যে ওড়নাটা পরছি এটা কিন্তু কৌটা ওড়না অর্গানজা, দেখেন একদম মিশে গেছে, এমন না যে আপনার একদম ফুলে থাকবে, জাস্ট লুক একদম মিশে গেছে। আপনি যেইভাবে খুশি ওইভাবে ওড়নাটা নিতে পারবেন, ঠিক আছে। এটা দেখেন 1850 টাকা। বডি সাইজ আছে 44 থেকে 46 ইঞ্চি, লম্বাই আছে 47 ইঞ্চি, 1850। যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, 1850 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, ঠিক আছে। মাত্র 1850। যার যেটা চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যার লাগবে দেখেন খুব সুন্দর আছে, একদম নিউ একটা ডিজাইন পাচ্ছেন, মাত্র 1850 টাকা। অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বডি সাইজ আছে 44-46 ইঞ্চি, লম্বায় আছে 47 ইঞ্চি, প্রাইস মাত্র 1850। জাস্ট লুক কি যে দারুণ, মাত্র 1850 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঠিক আছে। 1850-এ পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে লারোজা ফ্যাশনে মেসেজ পাঠিয়ে দেন। এটা দেখেন কতটা চমৎকার আছে, বডি সাইজ 44-46 ইঞ্চি। এটা দেখেন চিকেনকারি ওয়ার্ক করা, এটার মধ্যে কিন্তু আমরা একটা কালার দেখিয়েছি অফ হোয়াইট কালার, ঠিক আছে। মাত্র 1850 টাকা। যার যেটা চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিন। প্রাইস মাত্র 1850, ঠিক আছে, 1850 টাকা। তাড়াতাড়ি বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা দেখেন খুব সুন্দর আছে, বডি সাইজ আছে 44-46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি, 1850 টাকা, ব্ল্যাক কালার, প্রাইস 1850। যার লাগছে স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, 1850 টাকা। এটা 1350, 400, প্রাইস 1850। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। ব্ল্যাক কালার খুব সুন্দর আছে, 1850 টাকা। মাশাআল্লাহ, এই ডিজাইনটা দেখেন পিওর কটনের মধ্যে, বডি সাইজ আছে 44 থেকে 46 ইঞ্চি, লম্বায় আছে 47 ইঞ্চি, মাত্র 1850 টাকা, 1850। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, 1850 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, ঠিক আছে। 1850, এটা একটা দেখিয়েছো, 1850 টাকা। বডি সাইজ 44-46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি, ম্যাটেরিয়াল পিওর কটন, 1850, 1850। আমার সব মনে থাকে।
1850 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যাচ্ছে 1950, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর। 1950 টাকা। দেখেন এখানে কাটওয়ার্ক করা, লাজার কাট করা আছে, এটা পাচ্ছেন 1950 টাকা। দেখেন সালোয়ারটা অনেক নাইস করে সালোয়ারের সিকোয়েন্স করা। 1950, 1950 টাকা। বিকাশ করে মেসেজ পাঠায়েন। এটা দেখেন খুব সুন্দর, ওয়াও, এটা একদম 50-এর বডি আপুরা পড়তে পারবেন। শেরওয়ানি স্টাইলে আছে, যারা 50 একদম রেডি 50 চাচ্ছেন এটা তাদের জন্য খুব সুন্দর আছে। প্রাইস দিয়ে দিচ্ছি 1950। এটা শেরওয়ানি স্টাইলে 50 বডি, 1950 টাকা। শেরওয়ানি স্টাইলে 50 বডি, এটা পুরাটাতে কাজ করা পিওর সুতি, প্রাইস 1950। খুব সুন্দর আছে। এটা যার চাই প্রাইস আসছে 1850 টাকা। বডি সাইজ 44 46 ইঞ্চ। এটা খুব সিম্পলের মধ্যে খুব সুন্দর আছে। এটা হাতাটাতে সুন্দর করে জামদানি সুতার কাজ করা, খুব সুন্দর। আর এটা হচ্ছে আপনার নিচে এরকম সুন্দর করে কাজ করা। প্রাইস দিয়ে দিচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার, প্রাইস মাত্র 1850 টাকা, 1850। তো এই ভিডিওতে যা দেখালাম ইনবক্স করে দেন, আমরা পরবর্তী ভিডিও আপলোড করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।